নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী এক চিত্তানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুরের প্রশ্ন। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় এসেছেন ঠাকুরের কাছে, আজ জন্ম জর্জরিত দারিদ্র্যের পীড়ায়। ঠাকুর তাকে প্রশ্ন করলেন, তুই কি চাস রে? সরলভাবে উত্তর দিচ্ছেন উপেন্দ্রনাথ, অর্থ চাই ঠাকুর, অর্থ। ঠাকুর মুক্ত কণ্ঠে আশীর্বাদ করলেন, খুব হবে রে, হবে। সৎপথে অর্থোপার্জনের চেষ্টায় শ্রীরামকৃষ্ণের পূর্ণ সমর্থন ছিল। ঠাকুর বলেন, খালি পেটে ধর্ম হয় না। উপেন্দ্রনাথকে আশীর্বাদ অর্থ সঞ্চয়ের জন্য নয়, আহরণ ও বিতরণের জন্য। এবং উত্তর জীবনে উপেন্দ্রনাথ সংঘরূপী শ্রীরামকৃষ্ণের অগ্রণী রসদ্বারের ভূমিকায় অবতীর্ণ হয়ে নিজেকে তিলে তিলে সমর্পণ করেছিলেন। সুধীর শান্ত শরৎকে কাছে পেয়ে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি রে, তুই কি চাস? শরৎ বলছেন, কি আর চাইব ঠাকুর, আমি যেন সর্বভূতে ব্রহ্মদর্শন করতে পারি, এই করে দিন আমায়। ঠাকুর বলছেন, ও যে শেষকালের কথা রে। সন্তানকে বাজিয়ে পরখ করে নিতে চান ঠাকুর। শরৎ তবু নাছর বান্দা। শেষ পর্যন্ত শরৎ বললেন, এখন তার কৃপা বেশ অনুভব করতে পারি আমি। কাশীপুরে শেষ শয্যায় শায়িত ঠাকুরকে দেখতে এসেছেন চুনিলাল বসু। তাকেও সেই একই প্রশ্ন। চুনিলাল মুখ ফুটে কিছু বলতে পারছেন না, কিন্তু ভক্ত হৃদয়ের আর্তি ও মর্মবেদনা ঠাকুর ঠিক জানতে পেরেছিলেন। এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। অখণ্ড ঘরের ঋষি নরেন্দ্রনাথের মনোবাঞ্ছা পূর্ণ করেননি ঠাকুর। নরেন চেয়েছিলেন শুকদেবের মতো পাঁচ ছ দিন সমাধিতে ডুবে যেতে, আবার নেমে এসে আবারও সমাধিতে ডুবে যেতে। ঠাকুর মঞ্জুর করেননি সেই প্রার্থনা, বরঞ্চ ভৎসনা করেছিলেন। আমি ভেবেছিলুম কোথায় তুই বিশাল বটবৃক্ষের মতন হবি, তোর ছায়ায় হাজারো লোক আশ্রয় পাবে, তা না হয়ে কিনা তুই নিজের মুক্তি চাস।
আমাদের মনেও জাগতে পারে জিজ্ঞাসুর সুর, যদি ঠাকুর এসে আজ জানতে চান,তুই কি চাস, কি উত্তর দেব? যদি দাঁড়িয়ে থাকি নিশ্চুপ, যদি মনে হয় আমি নরেন্দ্র, উপেন্দ্র, মনীন্দ্র বা শরৎচন্দ্র নই, অথচ জানি না এই মুহূর্তে আমি কি চাই আর কি চাই না। ঠাকুর বলবেন, তোমারও হবে। শরণাগত দীনার্ত ভক্তের অন্তরে তাই নিত্য হয় অনুরণন, তোমারও হবে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।